বিসিবির পরিচালক তামিম ইকবালকে দালাল বলেছেন এবং ব্যাপারটা কতটুকু যৌক্তিক? তামিম ইকবালের মতো একজন সিনিয়র ক্রিকেটার এবং মোস্ট সাকসেসফুল প্লেয়ার যদি আমরা বলি বিসিবিতে, তাহলে সাকিব আল হাসান এবং তামিম ইকবাল, এই দুইটা নাম সবার উপরে থাকবে এবং এদের উপরে কেউ নাই বর্তমানে বা বাংলাদেশ ক্রিকেট হিস্ট্রিতে এদের থেকে বড় প্লেয়ার কেউ এই পর্যন্ত হয়নি, এটা আসলে নিশ্চিত। হ্যাঁ, মুস্তাফিজ এখনও প্লে খেলা ছাড়েনি, তাই তাকে আমরা ওই লেভেলে বড় বলতে পারতেছি না। কিন্তু একজন এরকম স্টেবল বা একদম বেস্ট প্লেয়ার বা এরকম বড় মাপের ক্রিকেটারদের কি ওপেনে দালাল বলতে যে পারে? আমি আপনি কোনো ক্রিকেটারকে দালাল বলতে পারেন, কিন্তু এই ধরনের টপ লেভেল টপ ক্লাস ক্রিকেটারকে আপনি কীভাবে আপনি দালাল বলতে পারেন? এবং আপনি একজন বিসিবি পরিচালক, আপনার ক্রিকেটারদের প্রতি যদি কোনো ন্যূনতম সম্মান, কোনো রেসপেক্ট যদি না দেন, তাহলে বাকি মেম্বাররা কী করবে? এবং এটা আসলে কোন ধরনের প্রফেশনালিজম যে আপনি তামিম ইকবালের মতো একজন ক্রিকেটারকে আপনি দালাল বলতেছেন, এবং যে কোনো কোনো ক্রিকেটারকে আপনি দালাল বলতে পারেন না। আপনি যদি তামিম ইকবালকে দালাল বলতে পারেন, তাহলে আপনি ছোটো ক্রিকেটারদের সাথে আপনি কী করতে পারেন, কী ধরনের আচরণ করতে পারেন? এবং বিসিবি যে এই ধরনের চাটুকারিতা, এই ধরনের সিন্ডিকেটে চলে, এটা আমরা সবাই জানি। আমরা আপনারা কি জানেন নাকি জানি না যে মোহাম্মদ নাসির হোসেন মোহাম্মদ নাসির হোসেনকে দল থেকে যে কেন বাদ দেওয়া হয়েছিল এটা কিন্তু কেউ জানে না। তিনি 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 কিন্তু তার বাজে পারফরমেন্সের জন্য দল দল থেকে বাদ পড়েনি। শোনা গেছিলো নাজমুল হাসান পাপনের মেয়ের সাথে তার কোনো একটা কিছু একটা প্রেমের গুঞ্জন এরকম ছিল এবং ওই ধারাবাহিকতায় কিন্তু মানে বাদ দেওয়ার রিজন হিসেবে কাউন্ট হয়েছে। কিন্তু নাসির হোসেনের এক্স্যাক্ট বাজে পারফরমেন্স বা ওই টাইমে নাসির হোসেনের যে কতটা ইম্প্যাক্টফুল প্লেয়ার ছিল ওইটা কিন্তু আমরা সবাই জানি এবং তাকে ইচ্ছা করে কিন্তু দল থেকে বাদ দেওয়া হয়েছে। এবং তামিম ইকবালকে এই ধরনের উল্টাপাল্টা গালাগালি জালাগালি আপনি ওপেনে কীভাবে করেন? এর জন্য আপনি প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে এবং তিনি ক্ষমা চাইতে অস্বীকার জানাইছে যে না, তিনি ক্ষমা চাবেন না। মানে আপনি বুঝেন, আপনাকে ভুল দেখালে আপনি ভুল বলবেন না। একজন তামিম ইকবালের মতো ক্রিকেটারকে এই ধরনের অপমান করার জন্য আসলে তীব্র নিন্দা জানাচ্ছে এবং আপনাদের কী মনে হয় এটা আপনি প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন, কারণ এই ধরনের নিন্দা আসলে সহ্য করার, এই ধরনের প্রতিক্রিয়া বা এই ধরনের একজনকে গালাগালি আসলে সহ্য করার সময় নাই, সহ্য করার সময় পার হয়ে গেছে। আমাদের প্রতিবাদ করতে হবে এবং it's time to change. এবং উনি কিন্তু তিনি গত পনেরো বছরে শেখ হাসিনা আমলেরই বোর্ড পরিচালক, তো আপনারা বুঝতে পারতেছেন যে আসলে ব্যাপারটা কোন দিকে আগাইতেছে। Please do comment and do protest to and তো আমাদের ক্যাপ্টেন্সি বলি, আমাদের সাবেক ফর্মার ক্রিকেটার বলি, আমাদের সবথেকে বড় ক্রিকেটার বলি, তার সম্মান রক্ষার্থে আপনারা প্রোটেস্ট করেন, এটা আমার অনুরোধ। এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।